আমরা কোরআনুল কারীম যে পাঠ করব, তেলাওয়াত করি, তো ওই ক্ষেত্রে একটা হচ্ছে যে সাধারণভাবে রিডিং পড়তে পারা, আর আরেকটা হচ্ছে কিছু কিছু জায়গা আছে যেগুলাতে গুন্না করতে হয়, লম্বা করতে হয়, এই যে ব্যাপারগুলো আছে ওইগুলাকে বলে তাজউইদ। ওইগুলাকে কি বলে?
তাজউইদ।
তাজউইদ। তাজউইদ আবার দুই ধরনের হয়। একটা হচ্ছে যেটা জরুরি, এই তাজউইদগুলো কিছু তাজউইদ আছে যেগুলো জরুরি, আদায় করতেই হবে, না করলে প্রবলেম তৈরি হয়। যেমন শব্দের উচ্চারণের ক্ষেত্রে প্রবলেম কীরকম তৈরি হয়, যেমন অর্থের পরিবর্তন হয়ে যাবে তাজউইদ আদায় না করলে, তো এরকম আরও বিভিন্ন রকম প্রবলেম তৈরি হয়। তো এই জন্য এই তাজউইদগুলো জরুরি। আবার কিছু তাজউইদ আছে যেগুলো জরুরি না, যেগুলো সৌন্দর্য বৃদ্ধি করে, তো ওইগুলাকেও আদায় করতে হবে। তো এর মধ্যে আজকে আমরা একটা পড়ছি গুন্নাহ। কোরআনুল কারীম সুন্দর করে পড়ার জন্য, শ্রুতি মধুর করার জন্য এই গুন্নাটা হচ্ছে আরেকটা অংশ, যেই গুন্নার সাহায্যে আমরা কোরআনুল কারীম তেলাওয়াতকে সুন্দর করতে পারি। তো আমরা এতক্ষণ পর্যন্ত যে তাসদিদের উচ্চারণগুলো পড়ছিলাম তার মধ্যে আমরা সবগুলো হরফ পড়েছি, কিন্তু দুইটা হরফ পড়া হয় নাই, সেটা হচ্ছে নুন আর মিম। এই দুইটা হরফ বাদ দিয়ে বাকি হরফগুলো পড়েছি। আচ্ছা, আমরা একটু খেয়াল করি। এখন আমরা শুরু করছি গুন্না। গুন্না এর অর্থ হচ্ছে নাকে আওয়াজ করা, নাকে দিয়ে শব্দ করা। গুন্না অর্থ কি?
নাকে আওয়াজ বাজানো,
নাকি
নাকে আওয়াজ করা।
নাকে।
নাকে দিয়ে আওয়াজ নিয়ে আসলেই এটা গুন্না হয়ে যাবে। সর্বমোট দুইটা হরফে গুন্না হয়। কয়টা হরফে?
দুইটি হরফে গুন্না হয়।
দুইটা হরফে।
দুইটি হরফ, নুন আর মিম। মিম আর নুন, এই দুই হরফ ছাড়া অন্য কোনো হরফে গুন্না হয় না। যদি গুন্না করতে হয় বা যদি কোনো কারণে গুন্না হয় তাহলে এই দুইটা হরফেই হবে, অন্য কোনো হরফে গুন্না হবে না। তাহলে এই দুইটা হরফকে বলা হয় গুন্নার হরফ। তাহলে আমরা এখানে এতটুকু জানলাম, গুন্না অর্থ নাকে দিয়ে আওয়াজ করা, নাকে আওয়াজ বাজানো। গুন্নার হরফ হচ্ছে দুইটি, মিম আর নুন।
নুন।
এখন আমরা শিখব ওয়াজিব গুন্নাহ। এটার নাম হচ্ছে ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ কাকে বলে? ওই যে গুন্নার হরফ দুইটা পড়ছিলাম আমরা, মিম আর নুন, এই দুই হরফে যদি আমরা তাসদিদ পাই তাহলে গুন্না করে পড়তে হবে। মিম আর নুনে তাসদিদ হলে কি করতে হবে?
গুন্না করা ওয়াজিব।
গুন্না করে পড়তে হবে।
গুন্না করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ সংজ্ঞা, এর চেয়ে সহজ সংজ্ঞা আর হইতে পারে না। নুন আর মিমে তাসদিদ দেখলেই আমরা গুন্না করব, এটাকে বলা ওয়াজিব গুন্না। এবং ওয়াজিব গুন্না ছাড়াও গুন্না হয়, ওইগুলো আমরা এত ডিটেলসে যাওয়ার দরকার নেই, আমাদের গুন্না করা প্রয়োজন। আমরা যখন নুনে আর মিমে তাসদিদ দেখবো তখনই গুন্না করে ফেলবো। গুন্না কি?
নাকে আওয়াজ বাজানো।
নাকের মধ্যে
হ্যাঁ, গুন্না করব মানে নাকে আওয়াজ বাজাবো, নাকে দিয়ে আওয়াজ করব। ওকে, তাহলে নুনের গুন্না যখন আমরা করব তখন মুখটা খোলা রাখতে হয়। সাধারণত আমরা মুখ বন্ধ করলে নুনের গুন্না করতে পারি, কিন্তু সঠিক নিয়ম হচ্ছে নুনের গুন্না করার সময় মুখটা খোলা থাকে। যেমন আন্না
আন্না
করেন তো, আন্না।
আন্না,
এখন যদি আমরা বন্ধ করে করি আন্না হবে?
আন্না
মানে উচ্চারণ অন্যরকম হয়ে গেল।
হ্যাঁ, মুখটা খোলা রাখতে হবে, আন্না।
আন্না
আন্না,
না
আচ্ছা, এখন যদি আমাদেরকে কেউ প্রশ্ন করে যে আন গুন্না করলাম, এটা গুন্না করলাম কেন? আন যে গুন্না করলাম এই শব্দটা, এটা কেন গুন্না হচ্ছে?
মানিয়া
যে নুনে তাসদিদ আছে।
নুনের উপরে তাসদিদ আছে এই জন্য।
নুনের উপর তাসদিদ আছে এই জন্য।
হ্যাঁ, সহজ, নুনে তাসদিদ থাকলেই গুন্না করতে হবে।
মানিয়া
জি, এরপরে দেখুন লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, লিন না, সিন জের সি, লিন না সি।
লাম
লাম নুজের
লাম নুন জবর লিন
জের লিন নুন আলিফ
জবর না
নুন জবর লিন লিন না
জবর না লিন জের সি সি
লিন না সি
লিন্নাসি
তাহলে নুনে তাসদিদ আছে, এটা গুন্না হবে। আবার নাটা জবরের বামে খালি আলিফ থাকার কারণে মাদের হরফ মাদ হবে।
জি
লিন নাসি।
লিন
লিন্নাসি
লিন্নাসি
কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না।
কাফ পেশ কুন জবর না কুন্না
নুন জবর না কুন্না।
আচ্ছা
কাম নুন জের কুন নুন জবর না কুন্না।
আচ্ছা, আমরা এতক্ষণ গুন্না করেছি, তাই না? আমাদের একটা বিষয় একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই যে গুন্না যে করলাম, এই গুন্নার পরিমাণটা কতটুকু হওয়া উচিত বা গুন্নার পরিমাণ কতটুকু হবে?
মনে হচ্ছে একালিফ।
আমরা এই ওয়াজিব গুন্না ছাড়াও সামনে আরো গুন্না পাবো। তো যতগুলো গুন্না আছে, যা গুন্না আছে, সব গুন্নার পরিমাণ এক আলিফ। সব গুন্নার পরিমাণ কয় আলিফ হবে?
এক আলিফ।
এক আলিফ।
আর আমরা সকলে এক আলিফের পরিমাণ জানি, জানি না কতটুকু এক আলিফের পরিমাণ?
এক সেকেন্ড
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
এক সেকেন্ড। জি, তাহলে প্রত্যেক গুন্নার পরিমাণ কতটুক?
এক সেকেন্ড।
এক সেকেন্ড।
এক সেকেন্ড
এক সেকেন্ড।
এক আলিফ। এখন আমরা পড়ব মিমের গুন্না। আইন মিমের গুন্না করার সময় মুখ বন্ধ থাকবে, মুখ আপনি চাইলেও খুলতে পারবেন না, এটা স্বাভাবিকভাবে বন্ধই থাকে। আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা।
আইন মিম জবর আম, মিম জবর মা,
আইন মিম জবর আম, মিম নুন জবর মা,
জবর মা
মা।
আম্মা।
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 মিম মিম জের মিম, মিম জবর মা, মিম্মা।
মিম মিম জের মিম মিম জবর মা মিম মা।
মিম মিম জের মিম, মিম জবর মা, মিম্মা।
সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
তা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা।
তা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
আমরা কি বুঝতে পেরেছি ওয়াজিব গুন্নাটা?
ইনশাআল্লাহ।
জি উস্তাদ।
আচ্ছা বলুন তো ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ হইছে মিমের উপর তাসদিদ, নুনের উপর তাসদিদ, এটা হচ্ছে ওয়াজিব গুন্নাহ।
ওয়াজিব গুন্নাহ হচ্ছে মিম নুন এর উপর, নুন এবং মিমের উপরে তাসদিদ থাকলে আমরা গুন্নাহ করে পড়তে হবে।
জি, এটাকে ওয়াজিব গুন্নাহ বলে।
মিমের তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব, নুনের উপর তাসদিদ গুন্নাহ করা।
গুন্নার পরিমাণ কতটুক?
এক আলিফ, এক আলিফ পরিমাণ।
এক সেকেন্ড।
এক আলিফ।
লাগবে না।
এখন যদি আমরা ওয়াজিব গুন্নাহকে আরেকটু সুন্দর করে ডিটেলস যদি আমাদের জানা থাকে তাহলে আপনারা এইভাবে পড়তে পারেন। হরকতের বামে নুনে মিমে তাশদীদ গুন্নাহ করা ওয়াজিব, এটাকে ওয়াজিব গুন্নাহ বলে। হ্যাঁ,
হরকতের বামে মিমে নুনে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্নাহ করিতে হয়।
নুনে মিমে তাশদীদ, আপনারা এইভাবে পড়তে পারেন। তবে আমরা যেহেতু
কিসের বামে বললেন ওস্তাদজি? ওস্তাদজি কিসের বামে বললেন?
হরকতের বামে, হরকতের,
হরকতের হরকতের বামে নুনে এবং
হরকতের হরকতের হরকত।
হরকতের বামে।
মিমে
জি,
ও
তাসদিদ থাকলে তখন ওয়াজিব গুন্নাহ।
গুনাহ করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্নাহ।
ও ঠিক আছে, হরকতের বামে।
তো নুনে আর মিমে তাসদিদ থাকলেই গুন্নাহ হয়, যখনই তাসদিদ থাকবে এটা গুন্নাই হবে। এখন এটা দেখা গেছে অনেক সময় ওয়াজিব গুন্নাহ হইতে পারে, আবার কিছু মিমের গুন্নাও আছে, ওইগুলাও হইতে পারে। তো আমরা যেটা সহজে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে নুন আর মিমে তাসদিদ থাকলে গুন্নাহ হবে, এটা ফাইনাল। আমরা এখানে কয়েকটা আয়াত আছে বা বাক্য আছে, আমরা একটু পড়ি ওয়াজিব গুন্নাহ দিয়ে। তবে এই শব্দগুলো আমাদের পরিচিত এবং আমাদের এই শব্দগুলো উচ্চারণটাও ঠিক হবে যদি ভুল থেকে থাকে। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, সবাই তাড়াতাড়ি।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল।
মিম জের মি, নুন লাম জবর লাল, মিনাল।
লাম জবর না,
জিম নুন জের জিন, নুন জবর না, জিন্না, তাজের তি, জিন্নাতি।
জিম নুন জিন জবর না,
জিম জের জি, জিম নুন, জিম
জিম জের জি, নুন জবর
মিনাল জিন্নাতি,
নুন জবর না, জিন্না, তা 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 তি, জিন্নাতি।
না, জিন্না, তাজের তি, মিনাল জিন্নাতি।
মিনাল জিন্নাতি।
মিনাল
মিনাল
মিনাল জিন্নাতি।
জিন্নাতি,
জিন্নাতি।
ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি।
ওয়ান
ওয়ান
ওয়া নুন জবর
ওয়ান
সি।
ওয়ান, নুন জবর না, ওয়ান না, সিন জের সি ওয়ান নাসি।
ওয়ান ওয়ান সিন ওয়ান্নাসি
ওয়ান নাসি, এই জবরের বামে খালি আলিফ, এক আলিফ লাম।
ওয়ান নাসি।
ওয়ান্নাসি।
এখানে আমরা এই শব্দে ওয়াজিব গুন্নাহ আমরা দুইটা পেয়েছি। একটা হচ্ছে এই যে এটার মধ্যে জিন্নার নুনে তাসদিদ গুন্নাহ হবে, আবার ওয়ান্না এখানেও নুনে তাসদিদ, এটাও গুন্নাহ হবে। মিনাল জিন্নাতি ওয়ান নাসি।
নিঃসন্দেহে।
মিনাল জিন্নাতি ওয়ান নাসি।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হাউলটা পেশ হু, ইন্নাহু।
হামজা নুন জের ইন নুন জবর না
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
তাও হাউটা পেশ হু ইন্নাহু।
হু ইন্নাহু।
কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা।
জালিকার
কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা।
তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা দুই জবর বান, তাওয়াবান।
তা ওয়াও জবর তাও, ওয়া জবর ওয়া, দুই জবর বান, তাওয়াবান।
ওয়া
তাও তাওয়াবান।
তাওয়াবান।
ইন্নাহু কানা তাওয়াবা।
তাওয়াবান।
আচ্ছা, এখানে তাও ওয়া যে বললাম, what a লম্বাটা কেন হচ্ছে?
ওয়া আলিফ জবর,
জবর বাম পাশে খালি আলিফ,
জবরের বামে খালি আলিফ আছে, তাই না? মাদের হরফ।
হ্যাঁ।
ইন্নাহু কানা তাওয়াবান।
ইন্নাহু কানা তাওয়াবান।
ইন্নাহু কানা তাওয়াবান।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না।
হামজা নুন জের ইন, নুন জবর না,
হামজা নুন জবর মিম জবর না, ইন্না।
জবর না, ইন্না।
শিন আলিফ জবর শা, নুন জের নি, শানি। হামজা জবর আ, কাফ জবর কা,
শিন আলিফ জবর শা,
নি
শানি আকা।
হামজা জবর আ, কাফ জবর কা,
ইন্না শানিআকা।
শিন আলিফ জবর শা।
কা।
জি, আবার খেয়াল করুন। শিন আলিফ জবর শা, নুন জের নি, শানি। হামজা জবর আ, শানি আ, কাফ জবর কা, শানি আকা। জি বলুন।
শিন আলিফ জবর শা, নুন জের নি,
শিন আলিফ
আলিফ জবর
শানি।
জবর শা,
শা, নুন জের
হামজা জবর আ, শানি আ, কাফ জবর কা, শানি আকা।
নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, শানিয়াকা।
হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল।
ওয়াল,
হা পেশ হু, ওয়া লাম জবর ওয়াল, ওয়াল।
হা পেশ হু, ওয়া লাম পেশ ওয়াল, হু ওয়াল।
ওয়াল আবতার, তা জবর তা,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, সামনে যাওয়ার দরকার নাই, দাঁড়ান। এই যে আপনারা যে শব্দটা বলেন হুয়াল, এই যে বেশিরভাগ এরকমই শুনলাম হুয়াল, এই হুটা কি লম্বা হবে?
না, লম্বা হবে না, হবে।
হ্যাঁ,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি
তাড়াতাড়ি হবে। তার মানে এটা হবে হুয়াল, হুয়াল।
হুয়াল
কি হবে?
হুয়াল, হুয়াল,
হুয়াল
হুয়াল হবে, হুয়াল। ওকে। হামজা বা জবর আবে, তা জবর তা, আবে তা, র পেশ রু, আবে তারু।
হুয়াল আবতারু আ বা জবর আব তা জবর তা রা ফির রু আবতারু।
ওয়াল আবতারু।
হুয়াল আবতারু।
ইন্না
হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতারু।
ইন্না শানিআকা
ইন্না শানিয়াকা হুয়াল
শানিয়াকা হুয়াল
হুয়াল আবতার।
আবতারু।
এতক্ষণ আমরা এই লাইনে যেগুলো পড়লাম এগুলা সবগুলো ছিল নুনের গুন্না, নুনে তাসদিদ ছিল, নুনে গুন্না হয়েছে। এই লাইনে আছে মিমের গুন্না, মিমে তাসদিদ থাকবে, গুন্না হবে। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল।
হা মিম জবর হাম, মিম জবর মা, মিম
হামিম জবর হাম, মিম জবর মা, হাম্মা,
মিম আলিফ জবর মা,
লাম জবর লা, হাম্মা লা, তা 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 লাম জবর তাল, হাম্মালাতাল।
আলিফ জবর তা, হাম্মাতাল, হাম্মালাতাল হাতব।
আচ্ছা, এখানে দেখুন মিম আলিফ জবর মা ছিল না, জবর এবং খালি আলিফ,
জি,
এটা কি লম্বা হবে না?
আম্মা
এক আলিফ টান হবে,
গুন্নাও হবে, টানও হবে।
এক আলিফ টান হবে।
হাম্মালাতাল।
আম্মা
হাম্মালাতাল
হাম্মালাতাল।
হা জবর হা, ত জবর ত, হা ত, বাজের বি, হা ত বি,
জবর হা ত জবর ত হা ত বি হাতাবি।
হা জবর তা বাজে বি হাতবি।
হাম্মালাতাল হাতাবি।
হাম্মালাতাল হাতবি।
হাম্মালাতাল হাতাবি।
হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা।
হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা।
হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা,
জবর মা আম্মা।
মিম জবর মা, নুন সিন জের নিস, মানিস।
মিম জবর নুন সিন নিস মানিস।
মিম জবর মা, নুন সিন জের নিস, মানিস।
তা গইন জবর তাগ, নুন খারা জবর না, তাগ না।
তা গা জবর
তা তা গইন জবর তাগ, নুন খারা জবর না, তাগনা।
তা গাইন জবর তা নুন খাড়া জবর না তাগনা।
আম্মা মান ইস্তাগনা।
আম্মা মান ইস্তাগনা।
আম্মা
মান ইস্তাগনা।
মান ইস্তাগনা।
সিন বা পেশ সুবহা, আলিফ জবর হা, সুবহা, নুন জবর না, সুবহানা।
সিন লাম পেশ
সিন বা সুব আ আ আ
সিন বা জবর সিন বা পেশ সুব
আ জবর আ সুব আ
জবর না
হা জবর না
নাকা নাকা
সুবহানা।
সুবহান নুন জবর না হা সুবহানা কাফ কাফ জবর কা।
নুন জবর না কাফ লাম জবর লা লাম জবর লা
কাফ লাম জবর কাল, লাম খারা জবর লা, কাল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা, কাল্লাহুম্মা।
হুম্মা
কাফ লাম জবর কাল কাল
কাফ লাম জবর কাল,
সুবহানাকাল্লাহুম্মা
লাম জবর লা কাল্লা হা মিম পেশ হুম মিম জবর মা হুম্মা
লাম খাড়া জবর লা, হা পেশ হু, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা।
আল্লাহুম্মা
সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাকা
সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া
আল্লাহুম্মা।
ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি হা মিম জবর হাম, ওয়া বি হাম দাল জের দি, ওয়া বি হামদি, কাফ জবর কা, ওয়া বি হামদিকা।
বিহামদিকা
ওয়াও জবর ওয়া বা জের বি ওয়া বি হা মিম জবর হাম বি হাম দাল জের দি কাফ জবর কা ওয়া হামদিকা।
ওয়া জবর ওয়া, বা জের বি, হা মিম জবর হাম, দাল জের দি, মিম জবর কা, ওয়া বিহামদিকা।
বিহামদিকা।
মেয়ে
সুবহানাকাল্লাহুম্মা
ফোন দিছিল, আমি
ওয়া বিহামদিকা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
বিহামদিকা।
আলহামদুলিল্লাহ।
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 তাহলে আজকে আমরা দুইটা পার্ট পড়লাম, একটা হচ্ছে তাসদিদ আর একটা পড়লাম তাসদিদের অন্তর্ভুক্ত ওয়াজিব গুন্নাহ, গুন্নার পার্ট পড়লাম। আমরা গুন্নাহ জেনেছি, গুন্নাহ শব্দের অর্থ ছিল নাকে আওয়াজ করা, এবং গুন্নার হরফ ছিল দুইটি, কি কি?
দুইটা মিম নুন।
মিম এবং
মিম নুন।
মিম মিম আর নুন।
নুন।
যখন নুনে এবং মিমে তাসদিদ থাকে তখন নুন মিমকে গুন্না করে পড়তে হয়। শুধুমাত্র নুন আর মিমে তাসদিদ থাকলে নুন মিমটাই গুন্না হবে, অন্য হরফে যদি তাসদিদ থাকে তাহলে কিন্তু আবার গুন্না হবে না। হ্যাঁ, অন্য হরফে তাসদিদ থাকলে কি গুন্না হবে?
জি না, জি না, জি না।
হবে না। এই দুইটা হরফকে মনে রাখতে হবে, নুন আর মিমে তাসদিদ থাকলেই গুন্না হবে। আর এই গুন্নার নাম হচ্ছে ওয়াজিব গুন্নাহ। এই আমরা এই দুইটা জিনিস পড়লাম।